নমস্কার বন্ধুরা, আজ শুক্রবার, আর শুক্রবার আমাদের বাড়িতে নিরামিষ পালন হয়, কারণ আমাদের বাড়িতে সবাই অনুকূল ঠাকুরের দীক্ষিত, তাই নিরামিষ খাওয়া দাওয়া হয়। তো আজকে নিরামিষে আর কি করব, মোটামুটি আমাদের সকালবেলা জলখাবারটা নিরামিষই থাকে, ওই রুটি, নিরামিষ তরকারি এরকম। তো রোজ একঘেয়ে খেতে খেতে আজকে ভাবলাম অনেকদিন পরে একটু লুচি করি আর একটু ঘুগনি করি। তার জন্য আমি মটরটা ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে সেই ঘুগনিটা, মটরটা সেদ্ধ করতে দিলাম। সেদ্ধ করার পরে আমি ময়দাটা মেখে নিলাম। ময়দাটা মেখে এটাকে রেস্টে রেখে সেদ্ধ করা মটরটাকে ঘুগনি রেডি করে ফেললাম। আর এই দেখো ঘুগনিটা হয়ে যাওয়ার পরে আমাদের একটু অভ্যেস আছে আমার আর আমার হাজব্যান্ডের, যে আমরা একটু শুধু বাটি করে নিয়ে ঘুগনি ওই ঝুরি ভাজা মিশিয়ে, যদি নিরামিষ না হতো তাহলে একটু পেঁয়াজ কুচি দিয়ে আমরা চাট মশলা দিয়ে এভাবে ঘুগনিটা খাই। তারপরে আবার রুটি হোক লুচি হোক যাই হোক সেটা দিয়ে খাই। তো সেই জন্যই বাটি বাটিতে নিয়ে নিলাম। তারপরে দেখছি যে এখানে তেলটা গরম হয়ে এসছে, আর তেল গরম হয়েছে কি না এটা বোঝার আমার এই টিপসটা আমার শ্বশুর মশাই আমাকে শিখিয়েছিলেন, যে একটুখানি ময়দা ছিঁড়ে ওর মধ্যে দেবে, যদি সেটা ভেজেও মানে ফুলে ওঠে বা ভাজা ভাজা হয়, তার মানে বুঝবে তেলটা প্রপারলি গরম হয়ে গেছে। এবার করতে করতে যাদের অভ্যেস হয়ে যায় তাদের ওইসব করার আর দরকার হয় না, এমনিই বুঝে যায়। তো এই দেখো আমার লুচি ঘুগনি রেডি, এবার খাওয়ার জন্য প্রস্তুত।